Hello everyone, Susmita style কিচেনে তোমাদের সবাইকে জানাই welcome. আজকে খুব সহজ পদ্ধতিতে ঘুগনির recipe তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো ঝটপট রেসিপিটা দেখে নাও। প্রথমেই কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ফোড়নের জন্য এখানে আমি তেজপাতা আর সাদা জিরে দিয়ে দিয়েছি। এটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন আমি এখানে পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো কিন্তু আমি ঝিরিঝিরি করে কেটেছি, মানে মাংসের যে পেঁয়াজগুলো হয় সেই পেঁয়াজ কিন্তু আমি কাটিনি। এখানে আমি কেটেছি চৌকো চৌকো সাইজের যে পেঁয়াজগুলো সেইভাবে কেটেছি। পেঁয়াজগুলো কিন্তু গোল্ডেন ব্রাউন পর্যন্ত ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এই আদা রসুনের পেস্ট কিন্তু তোমরা যে কোনো মুদিখানা দোকানে পেয়ে যাবে। এবার এই পেস্টটাকে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু আমি ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এই আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। ভালো করে এখানে ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 2 চামচ মতন। এবারে এটাকে কিন্তু ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। এখানে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ নুন আর 1 চামচ হলুদ। এইবারে এই সবকটা মশলা কিন্তু আমি ভালো করে কষিয়ে নেব। খেয়াল রাখতে হবে যেন কড়াইয়ের তলাতে একদম লেগে না যায়, নালে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে আর স্বাদটা কিন্তু বেস্বাদ হয়ে যাবে। সামান্য একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়ে কিন্তু এটাকে আমি কষিয়ে নেব। আস্তে আস্তে কিন্তু এটা তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এটা কিন্তু ভালো করে এবার কষানো হয়ে গেছে। এবারে আমি মটর আর আলু যেটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আমি কিন্তু আলুগুলো কিন্তু ডুমো ডুমো করে কেটেছি আর মটরের সঙ্গে কিন্তু আমি 4-5টা সিটি দিয়ে রেখে দিয়েছিলাম। মটরগুলো খেয়াল রাখতে হবে যেন পুরোপুরি গলে না যায়, নালে কিন্তু ঘুগনিটা দেখতে ভালো লাগবে না। এবারে যাতে এই ঘুগনিটা যাতে একটু গ্রেভি গ্রেভি হয় সেই জন্য কিন্তু আমি সামান্য একটু ডাল ঘুটনা দিয়ে একটু আলুগুলোকে ঘেটে দিচ্ছি, যাতে এই ঘুগনিটা একটু ঠিক হয়।
ভালো করে এবারে আমি সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর একটু ঝালের জন্য দিয়ে দিচ্ছি দুটো তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো কিন্তু আমি কাঁচি দিয়ে মাঝখান থেকে ফেলে নিয়েছি। আর সামান্য টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এখানে আমি আধা চা চামচ চিনি দিয়ে দিয়েছি। খুব সহজভাবেই কিন্তু এই ঘুগনির রেসিপিটা তোমরা বাড়িতে বানাতে পারবে। অবশ্যই একবার ট্রাই করো। আর চ্যানেলটাকে কিন্তু subscribe অবশ্যই করে দিও।